সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর ইংলিশ ফার্স্ট পেপার, যেটাকে আমরা ইংলিশ ফর টুডে বলি, ইংলিশ টেক্সট বুকের আজকে আমরা ইউনিট ওয়ান অ্যাটেনশন প্লিজ এই অধ্যায় থেকে আলোচনা শুরু করব। বাট যেহেতু ফার্স্ট ডে, আজকে ইংলিশ পড়ার বিষয়টা একটু তোমাদের সাথে একটু ক্লিয়ার করি। তো আমরা যখনই ইংলিশ যে কোনো ফার্স্ট পেপার বুক পড়ি না কেন, যে কোনো ইংলিশ পড়ি না কেন, তো উচিত হচ্ছে আমাদের প্রতিটা ওয়ার্ডের মিনিংগুলো জানা। ফার্স্টে তোমাদের অবশ্যই প্রতিটা ওয়ার্ডের মিনিংগুলো জেনে নেওয়া উচিত। যদি না জানা থাকে আমি প্রতিটা ওয়ার্ডের মিনিং সাথে সাথে বলে দেব, আর কিভাবে পড়লে সবচেয়ে বেস্ট হয় সেই বিষয় নিয়েও আলোচনা করব। তো বিষয় হচ্ছে, আমরা যখন একটা সেন্টেন্স রিডিং করি, দেন তার একটা প্রোনাউন্সিয়েশন, কারেক্ট প্রোনাউন্সিয়েশন আছে, তার সাথে প্রতিটা সেন্টেন্সের যে একবারে আমরা একটা সেন্টেন্সের মিনিং তৈরি করব সেভাবে কিভাবে করলে বেস্ট হয় সেই বিষয়টা বলবো। প্রথমে আমরা নিয়ম বলে দিই একটু হালকা করে। অর্থ করার জন্য প্রথমে সাবজেক্টের অর্থটা তোমরা করে নেবা, তারপরে চেষ্টা করো অবজেক্টের অর্থ, তারপরে চেষ্টা করো ভার্বের অর্থ। তাহলে মানে প্রতিটা সেন্টেন্সে খুব সুন্দরভাবে ম্যাচ করবে মিনিংগুলো, অর্থগুলো ভালো করে। এবং তার সাথে তো তোমরা আর একটা কাজ করতে পারো, বড় বড় যে সেন্টেন্সগুলো আছে তোমরা ভেঙে ভেঙে অর্থগুলো সাজাতে পারো বা অর্থগুলো করতে পারো, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। তো চলো আমরা একটু দেখি। ইউনিট মানে অধ্যায় বা একক হয়, আর ওয়ান মানে এক, তাহলে প্রথম অধ্যায়। অ্যাটেনশন, অ্যাটেনশন মিনিংটা হচ্ছে মনোযোগ, আর প্লিজ মানে দয়া করা। তা দয়া, তাহলে অ্যাটেনশন প্লিজ, দয়া করে মনোযোগ হও। তো একটা টিচার হচ্ছে স্টুডেন্টকে এই কথাটা বললো, first first of all teacher হচ্ছে বলে অ্যাটেনশন প্লিজ, দয়া করে মনোযোগী হও। এই কথাটা সর্বপ্রথম টিচার হচ্ছে যখন ক্লাসে এন্টার করলো তখন এই কথাটা বললো। দেখো তার সাথে রয়েছে রেল স্টেশন, তো এই সাইডে যেটা আছে রেল স্টেশন, আর এই সাইডে কি আছে, তো ছেলেটাকে হয়তো বা মেয়েটা হেল্প করছে, জিজ্ঞেস করেছে যে রেল স্টেশনটা কোথায়, এই সাইডে ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছে। তো এখানে কিছু ওয়ার্ড আছে, তো ফার্স্ট আমরা পড়ি লার্নিং মানে শিক্ষা গ্রহণ করা বা শেখা, আউটকামস মানে ফলাফল, আমরা শেখার পরে কি কি ফলাফলটা পাবো বা সেই বিষয়টা বলছে। আফটার মানে পরে, উই মানে আমরা, হ্যাভ মানে আছে, আর স্টাডাইট মানে লেখাপড়া করা, দিস মানে এই, ইউনিট মানে অধ্যায়। তো আমরা স্টাডি মানে স্টাডাইট লেখাপড়া করা বা পড়া, তো উই মানে আমরা, উইল ববে বেন, বি মানে হয়, এবল টু মানে সক্ষম। তো এখানে দেখো আফটার মানে পরে, we have studied this unit. After মানে পরে, উই মানে আমরা, have studied আমরা পড়ে আছি। তাহলে এটা হচ্ছে কোন টেন্সে আছে বলে দেন? এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স আছে, আমরা পড়ে আছি। দিস এই, ইউনিট মানে অধ্যায়। তাহলে after we have studied this unit, পরে আমরা এই অধ্যায় পড়ে আছি। তাহলে we have studied this unit, এই অধ্যায় পড়ার পরে, অথবা এই অধ্যায় বা আমরা এই অধ্যায় পড়ার পরে, উই মানে আমরা, will be হব, এবল টু সক্ষম। তাহলে we will be able to আমরা সক্ষম হব। কিসে সক্ষম হব? ফলো অনুসরণ করতে, ইনস্ট্রাকশনস নির্দেশনা, কমান্ডস আদেশ, রিকোয়েস্ট অনুরোধ, অ্যানাউন্সমেন্টস ঘোষণা, অ্যান্ড এবং অ্যাক্ট কাজকর্ম বা কাজ বা অভিনয়, অ্যাকর্ডিংলি অনুসরে। তাহলে follow instructions, commands, request, announcements and act accordingly. নির্দেশনাগুলো, আদেশ, অনুরোধ এবং ঘোষণা এবং কাজ অ্যাকর্ডিংলি অনুসারে কি করব? অনুসরণ করব। দেখো পরেরটা হচ্ছে ইউজ সাউন্ডস, ব্যবহার করো শব্দ। ইউজ মানে ব্যবহার করা, সাউন্ডস মানে শব্দ, স্ট্রেস, এখানে স্ট্রেস অ্যান্ড ইন্টোনেশন, ইন্টোনেশন মিনিংটা সকলে জানো। ইন্টোনেশন মিনিং, ইন্টোনেশন মানে স্বরভঙ্গি, ইউজ মানে ব্যবহার করা, সাউন্ড মানে শব্দ বা শব্দগুলো, আর স্ট্রেস মিনিংটা হচ্ছে চাপ বা নিয়ামক প্রবাহ বলতে পারো, জোড়াজোড় বলতে পারো, জোর বলতে পারো, মানে বল প্রয়োগ বলতে পারো। স্ট্রেস মানে চাপই বললাম, বা চাপ দেওয়া বা জোর করা, যার যেটা ভালো লাগে সেটা তোমরা পড়ে নিতে পারো। Use sounds, stress and intonation. তাহলে কি কি ব্যবহার করতে পারলে? শব্দ, জোর অ্যান্ড এবং ইন্টোনেশন স্বরভঙ্গি। তাহলে দেখো শব্দ, চাপ বা জোর এবং স্বরভঙ্গিগুলো ব্যবহার করো। তারপরে আছে আস্ক জিজ্ঞাসা করো, অ্যান্ড এবং আনসার উত্তর, কোশ্চেন্স প্রশ্নগুলো বা প্রশ্নমালা। আস্ক অ্যান্ড আনসার কোশ্চেন্স প্রশ্নগুলোর জিজ্ঞেস করো এবং উত্তর দাও।
তো এইভাবে তোমাদের পড়া উচিত। প্রতিটা ওয়ার্ড পড়বো, প্রতিটা লাইন একটা থেকে আরেকটা লাইনে যাওয়ার পূর্বে প্রতিটা লাইন আমরা বোঝার চেষ্টা করব। আর অর্থ যদি পারো তোমাদের অনেক ফ্যাসিলিটি আছে। স্পিকিং করার ক্ষেত্রে মিনিংটাই কিন্তু মেন, কারণ তুমি যে অনেকগুলো ওয়ার্ডের মিনিং জানো তাহলে স্পিকিং তোমার জন্য ইজি হবে। এই মানে এই ফ্যাসিলিটির জন্য হলেও তোমরা ওয়ার্ডের মিনিংগুলো জানার ট্রাই করো। বাট ওয়ার্ড মানে স্পিকিং করার জন্য তেমন কোনো ব্যাপার না, জাস্ট প্র্যাকটিস হলে হয়ে যায়। আমরা যেমন বাংলা শিখেছি, গ্রামার বাদে কিন্তু আমরা বাংলা শিখেছি ছোট থেকে। তো অনেকে ভাবে যে স্পিকিং করার জন্য আমাদের গ্রামার লাগে, কিচ্ছু নাই, জাস্ট প্র্যাকটিস। তুমি যে যেটা বলতে চাচ্ছ শুধুমাত্র ওয়ার্ডগুলো সাজিয়ে দাও, তাহলে কারেক্ট। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.